এবং বাবাকে পাঁচে সালাম করা হয় সালাম করা হয় এটা কি ঠিক না পাঁচে সালাম করবেন না আল্লাহ নবী হাতে হাতে সালাম মুসাফা শিখেছেন হাতে হাতে সালাম মুসাফা করবেন আর যদি চুমা দিতে হয় তো মাথাতে দেবেন অথবা কপালে মাথাতে অথবা কপালে দেবেন মা বাবার চুমা কিন্তু পায়ে চুমা দেবেন না বা পায়ে ধুলা দেবেন না হিন্দুদের কাজ হিন্দুরা করে থাকে হিন্দুদের পাশাপাশি বাস করে তাই শিখে রেখেছে একশ্রেণী মুসলমান আমার দেশে কিছু কিছু লোকেরা বলেন যে সময় যদি হাত লাগে তাহলে তাদের নামাজ হবে না জানি না কথা। হজুর সুরাফাতে আমি পড়ি না কেন পড়েন না আল্লাহ হেদায়েত করুন আপনাকে সুরাফাতে অবশ্যই পড়েন এতে আমার নামাজ হবে না নামাজ হবে না এতদিন জানতেন না হয়তো হয়েছে বা হয়ে যাবে আল্লাহ মাফ করবে কিন্তু জেনে নেওয়ার পর আপনার কানে পৌঁছে গেল্লাহ তাহলে সুরা তার নামাজ হয় না এরপরে আপনার নামাজ হবে না না পড়লে নামাজ হবে না আর আমাদের গ্রামের বড় বলছেন না ইমাম হ্যাঁ পড়তে নিষেধ করেছে জি হ্যাঁ আপনার বড় ইমাম হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহাম তিনি বলেছেন যে ফাতিহা ছাড়া নামাজ হয় না যে সুরা পড়ে না তার নামাজ হয় না তিনি আপনাদের এমাম আমার এমাম সবার ইমাম জি আর খোদা বলা যাবে কিনা না খোদা বলবেন না আল্লাহ বলবেন আল্লাহ নিরানব্বই নামের মধ্যে খোদা নেই আল্লাহ আছে সুতরাং খোদা না বলে আল্লাহ বলেন যে আল্লাহ বলেন রব বলেন খালেক বলেন মালিক বলেন ইয়া রাজাক রাজেক বলেন যে সাল্লাহ নবীনা মোহাম্মদ আল্লাহ